Jio পেয়েছে ভয় BSNL, BSNL দিয়েছে Jio কে কড়া টক্কর। তাই রাতারাতি ভোল বদল Jio। Jio রাতারাতি তাদের plan করলো আরও সস্তা, unlimited টু 5G এখন আরও সস্তা, সবার জন্য সবার ঘরে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন তিন তিনটি প্ল্যানের কথা বলবো যেটা Jio লঞ্চ করলো রাতারাতি নিঃশব্দে। আর এই তিন তিনটি plan এতটাই সস্তা, এতটাই সস্তা যে ট্রু unlimited 5G আপনার পকেটে। চলুন আমরা দেখে নেব। তো এই ভিডিওতে আমার মনে হয় আপনারা প্রত্যেকেই আমাকে রেসপন্স করবেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আপনারা প্রত্যেকেই জানেন বন্ধুরা যে Jio থেকে, airtel থেকে, ভিআই প্রত্যেকেই কিন্তু তাদের প্রাইস হাইক করেছে, প্রাইস ইনক্রিজ করেছে প্রায় 27% পর্যন্ত। ব্যাস, মানুষের মাথা গেছে বুমকে। আর আমরা যারা মানুষ ইন্ডিয়ার, ভারতের, তারা কিন্তু সস্তা জিনিসটাকে পছন্দ করি। আশা করি আমার ওপার বাংলার যারা দর্শক তারাও সস্তা জিনিসটাকে পছন্দ করেন। কিন্তু করলো কি, এই মাল্টিপল টাইমস কিন্তু Jio, airtel, ভিআই এরা কিন্তু প্রাইস হাইক করেছে। আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু এবার আর না। দেখেছেন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটসে কেমন ঝড় উঠেছে? ঠিক এক্স হ্যান্ডেলে যান, সেখানেও ঝড় উঠেছে। মানুষ প্রতিবাদ করছে এবং বয়কট Jio বলছে। Jio রাতের ঘুম উড়িয়ে নিয়েছে BSNL এবং আম জনতা। তো রাতারাতি পোর্ট করছে মানুষ BSNL-এ। যাই হোক, এবার Jio নিস্তব্ধে তিন তিনটি plan তারা এখানটায় লঞ্চ করেছে। plan তিনটি হলো 51 টাকা, 101 টাকা এবং 151 টাকা। বন্ধুরা, একটু ভালো করে এখনই ভিডিও এইটুকুন দেখে রিচার্জ করতে যেন না, তাহলে আবার লস। আচ্ছা, আপনারা জানেন যে এই Jio, airtel, ভিআই এরা তো প্রাইভেট সংস্থা, আর প্রাইভেট সংস্থা জাস্ট ড্রাকুলার মতন রক্ত চুষে খায় গরিব মানুষের। আপনারা প্রত্যেকেই জানেন যে স্টুডেন্টস থেকে গরিব মানুষ যাদের হাতে অত অর্থ নেই, তারা কিন্তু প্রত্যেকেই এই Jio সিম ইউজ করে, কারণ একসময় ফ্রি তারা দিয়েছিল। যাই হোক, এই 51 টাকা, 101 টাকা এবং 151 টাকার রিচার্জটা আসলে ডেটা বুস্টার। আপনি Jio র অফিসিয়াল সাইটে যান বা আপনার মোবাইলে অ্যাপে গিয়ে দেখুন, এগুলি অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে শর্ত প্রযোজ্য। 51 টাকায় আপনি পাচ্ছেন 3 জিবি এক্সট্রা ডেটা, 101 টাকায় পাচ্ছেন 6 জিবি এক্সট্রা ডেটা, আর 151 টাকায় পাচ্ছেন 9 GB extra data. Data booster মানে আপনার যে ডেটা প্যাক যদি শেষ হয়ে যায় আপনি এই ডেটাগুলোকে ইউজ করতে পারবেন। বাট এইবার Jio কী করলো, ও মানুষ বলছিল যে মাত্র 1 জিবি আর 1.5 জিবি যারা রিচার্জ করছে তারা unlimited ট্রু 5G পাবে না, আর যারা 2 জিবি রিচার্জ করছে বা তার ওপর তারাই শুধু পাবে। এই কীরকম বিভেদ, মানুষের মনে একটা চাপা উত্তেজনা। তাই Jio বলল, ঠিক আছে ঠিক আছে, আমরা unlimited 5G আমরা সকলের জন্য দিয়ে দিচ্ছি, কিন্তু ঝোল এখানেও রয়েছে। আদপে এরা রক্তচোষা একটা সংস্থা, মানে প্রাইভেট সংস্থা।
তো এখানটায় কি হলো যে হঠাৎ করে দেখা গেল যে Jio-র 51 টাকা, 101 টাকা এবং 151 টাকার plan যারা যারা মারবেন না, যদি আপনার এক্সিস্টিং plan থাকে, অর্থাৎ যারা 4G use করছেন, যাদের গ্রামে বা শহরে 4G coverage আছে কিন্তু 5G নেই, তাদের জন্য অ্যাপ্লিকেবল না, তারা রিচার্জ করতে পারেন 51 টাকা, ওই আপনি 4G ডেটাই পাবেন, unlimited পাবেন না। এবার যারা 5G যারা রিচার্জ করেছেন, ধরুন আপনারা প্রত্যেকেই জানেন যে 349 টাকার প্ল্যানে আপনি 2 GB per day পাচ্ছেন, আর unlimited কল পাচ্ছেন, আর unlimited 5G পাচ্ছেন, আর এটা 28 দিনের ভ্যালিডিটি। ওয়েল, তো এখানটায় আপনি হয়তো ভাবছেন যে ও 51 টাকা একদম সস্তা হয়ে গেল। না, আপনি হয়তো 249 টাকার কোনো plan, 299 টাকার কোনো plan মেরেছেন। এবার 299 টাকায় তো আপনি 1.5 জিবি পাচ্ছেন বা তার কম বা 1 জিবি, কিন্তু আপনি unlimited 5G কিন্তু পাচ্ছেন না। সেখানে কি আপনি 51 টাকা রিচার্জ করলেন, তাহলে কি হলো, আপনি 299 টাকার রিচার্জ তো করেছেন, মানে 300 টাকা প্রায়, আবার 51 টাকা মানে আপনার পড়ছে 350 টাকা। তাতে আপনি কি পাবেন, 1.5 জিবি ডেটা, মানে পার ডে আপনি যে প্ল্যানটা মেরেছেন 299 টাকা, 1.5 জিবি ডেটা পাচ্ছেন। আপনি 51 টাকার একটা বুস্টার প্যাক মেরেছেন, সেখানে আপনি 3 জিবি পাচ্ছেন, কিন্তু এইটা শুধুমাত্র আপনার ওই 1.5 জিবিটাকে unlimited 5G করে দিবে, তাহলে আপনি 2 জিবি ডেটা কিন্তু পাচ্ছেন না। অর্থাৎ আপনারা যারা বলছিলেন যে 1.5 জিবি 1 জিবি ডেটার ওপর আমরা unlimited 5G পাচ্ছিলাম না, তারা unlimited 5G পাবেন, কিন্তু লাভ কার? লাভ ওই Jio-র। কেন? কারণ আপনি আম জনতা, অর্থাৎ তারা বলছে এই তো, আমরা বলছি দিচ্ছেন না তো, ওরা বলছে দিচ্ছি তো, মানে ঘটনাটা তুমি 349 টাকা মারো বা 350 টাকা মারো, জিনিস একই, প্রফিটে আমরা। অর্থাৎ আপনি 349 টাকার প্ল্যানে 2 জিবি পার ডে পাচ্ছেন, আর এবার আপনি আরও 1 টাকা বেশি খরচ করছেন, 350 টাকা, মানে 299 প্লাস আপনার 51 টাকা, সেখানে আপনি 1.5 জিবি পার ডে পাচ্ছেন। ওখানে unlimited 5G, এখানেও unlimited 5G, ওখানেও unlimited কলস, এখানেও unlimited কলস, তাহলে খরচ কোনটাই বেশি? এইটাই বেশি, অর্থাৎ 350 টাকা। মানে ঘুরে ফিরে সেই আমাদেরই লস করাচ্ছে এই Jio কোম্পানি। তো অবশ্যই এই ডেটা বা বুস্টার প্যাকগুলো মারবেন না, আপনি দরকার হলে 349 টাকারই plan মারুন। এইবার যারা Jio ইউজ করেন তাদের জন্য একটা কথা বলি, যারা এক মাসের রিচার্জ করছেন ঠিক আছে, অত সস্তা পাবেন না, একটু বেশি পরিমাণে রিচার্জ যদি করেন তাহলেই আপনাদের সস্তা পড়বে। কীরকম? ধরুন আপনি দোকানে মাল কিনতে গেলেন এবং সেখানে একটা মাল নিচ্ছেন, আপনি সস্তা পাবেন না। আপনি বাল্কে মাল নেন, আপনি সস্তায় পাবেন। সেরকমই আপনি যদি 3 মাসের জন্য রিচার্জ করেন একটু সস্তা হবে, এক মাসের থেকে এক বছরের আর একটু সস্তা হবে। তাই আমার মতে এখন এক বছরের plan একদমই মারবেন না, কমপক্ষে 3 মাসের plan আপনারা মারতে পারেন যারা Jio ইউজ করবেন। যাই হোক, এরকম Jio-র মনোপলি চলছে। তো এই হলো মোদ্দা কথা, 51 টাকা, 101 এবং 151 টাকার প্ল্যানের সত্যতা। অবশ্যই এই ভুলগুলো করবেন না। আসলে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে এইভাবে আপনাকেই লুটছে, আমাকে লুটছে, আম জনতাকে লুটছে। যাই হোক, BSNL আসছে, 4G আসছে এবং BSNL come back করছে, তাই একটু সতর্ক থাকুন, BSNL এর 5Gও আসছে। যাই হোক, আর বেশি বলবো না এই ভিডিওতে। আর ট্রাই তো একদম মানে বিভৎস কথা বলে দিয়েছে যে এই যে প্রাইস হাইক হয়েছে ঠিকই আছে, কারণ আমরা আরও ভালো সার্ভিস দেব। ঠিক আছে, সার্ভিস দিতে গিয়ে যেন আপনাদের সকলের এই নেটওয়ার্ক প্রোভাইডারদের সার্ভিস না হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আগামী দিনে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা করব। আমি সুমন, চলুন বিদায়।